খুবই কম সময় মামলায় দেখা যায় যে নিম্ন আদালতের মামলার দেওয়া সাজা উচ্চ আদালত অর্থাৎ হাইকোর্ট বিভাগ বৃদ্ধি করে। আপনি যদি 1 লক্ষ একটা মামলা পাবেন। সুতরাং বেগম খালেদা জিয়াকে নিম্ন আদালত 5 বছরের সাজা দিলেও হাইকোর্ট বিভাগ থেকে সেটি 10 বছরে উন্নীত করা হয়েছে। আমরা যেটা বলেছি, আমাদের সিনিয়র ইতিমধ্যেই বলেছেন, সেটি হচ্ছে যে আমরা আদালতের কাছে বলেছি যে হাইকোর্ট এবং নিম্ন আদালত উভয় কোর্টই আইনগতভাবে বেগম খালেদা জিয়াকে যে সমস্ত পারফাঙ্করি সাক্ষ্যের উপর ভিত্তি করে সাজা দিয়েছেন, সেগুলো আইনের দৃষ্টিতে এর কোনো সাক্ষ্যগত মূল্য নেই। সাক্ষ্যগত মূল্য নেই বলে নিম্ন আদালত এবং আপিল বিভাগ অর্থাৎ হাইকোর্টে এই দুই কোর্টের রায়ই আমরা বাতিল চাই এবং আদালতকে বলেছি আপনারা পুরা দুইটা রায়কে অ্যাসেসমেন্ট করে বেগম খালেদা জিয়ার ন্যায় বিচার সুনিশ্চিত করবেন।
আপনারা, আমি বলি, আমাদের মাহবুবের খোকনকে আমরা এই
নিচে ধরি বড়।
111-এ বা তার পরপরে দুটো আমরা স্থগিত ছিল হাইকোর্ট 7 বছর ছিল। আমার সুযোগ হয়েছিল সে সময় এই দুটো মামলায় ব্যারিস্টার রফিকুল হকের সঙ্গে থেকে এইগুলি স্থগিত করার। তো যেটা হলো যে দুটো আমরা আজকে যে আলোচনা আসছে, সেখানে প্রথমত হলো যে আমরা দেখিয়েছি এই মামলায় বেগম খালেদা জিয়া যে এতিমের টাকার কথা বলছে যে বেগম কোনো ডকুমেন্ট, কোনো এভিডেন্স দেখাতে পারেনি বেগম খালেদা জিয়া কোন নোটে অ্যাপ্রুভ দিছে, কোনো চেকে সই করছে।